Welcome to my YouTube channel Monishider Bani। Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে আজ আমি এই ভিডিওতে আপনাদের শোনাবো নেতাজি সুভাষচন্দ্র বসুর সেরা 20টি উক্তি, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়েছিল 1897 সালে 23শে জানুয়ারি এক বাঙালি পরিবারে। সেই সময় তার পরিবারের বসতি ছিল বর্তমান ভারতের ওড়িশার কটক শহরে। তবে নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক নিবাস ছিল পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার কোদালিয়া নামক গ্রামে। নেতাজির পিতা জানকীনাথ বসু ছিলেন আইনজীবী। তার মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। ভারতের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত বীর আত্মবলিদান দিয়েছিলেন তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু অন্যতম। আজ আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু উক্তি এবং বাণী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যেগুলি আপনাদেরকে অনেকটা অনুপ্রাণিত করবে। নেতাজি সুভাষচন্দ্র বসু হলেন বাঙালির আবেগ, যার নাম শুনলেই শ্রদ্ধার সাথে সমস্ত বাঙালির মাথা নত হয়ে যায়। নেতাজির মতো বীর যদি ভারতবর্ষে জন্মগ্রহণ না করত, তাহলে আমাদের স্বাধীনতা অর্জন আরও কিছুদিন অধরা থেকে যেত। নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার গঠিত বাহিনী আজাদ হিন্দ ফৌজ পুরো ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিল। 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্মবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করেন। আজ আমরা এই মহান মানুষটির উক্তিগুলি সম্পর্কে জানব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর উক্তি এবং বাণীগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। 1, মায়ের ভালোবাসা সবচেয়ে গভীর এবং নিঃস্বার্থ, এটা কোনোভাবেই পরিমাপ করা যায় না। 2, আপনার নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, অন্যের শক্তির ওপর ভরসা রাখা সর্বদা বিপজ্জনক হয়। 3, যে ব্যক্তির ইচ্ছাশক্তি নেই সে কখনো মহান হতে পারে না। 4, বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। 5, স্বাধীনতা কেউ কাউকে দেয় না, সেটা অর্জন করে নিতে হয়। 6, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শুধুমাত্র রক্ত দিয়ে স্বাধীনতা জয়লাভ করা সম্ভব? 7, সর্বদা সত্যতার মাধ্যমে জীবন অতিবাহিত করতে হবে। 8, আমি এমন এক ভারতের স্বপ্ন দেখি যেখানে প্রতিটি নাগরিকের মধ্যে স্বাধীনতা ও আত্মমর্যাদার অনুভূতি থাকবে। 9, তোমার স্বপ্নকে তোমার কাজের মাধ্যমে বাস্তব করো। 10, যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে বেঁচে থাকা অনেকটা ফিকে হয়ে যায়। 11, সবচেয়ে বড় পাপ হলো অসত্য ও অন্যায়ের সাথে আপোষ করা। 12, নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি অসত্য হতে পারে না। 13, উচ্চ চিন্তা দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা তৈরি করা উচিত। 14, স্বাধীনতা শুধুমাত্র একটি শব্দ নয়, এটি আত্মত্যাগের প্রতীক। 15, যে জাতি নিজের স্বাধীনতার জন্য সংগ্রাম করে না তাদের ভবিষ্যৎ অন্ধকার। 16, জীবনকে এমন একটি ভাবধারার মধ্যে তুলে ধরতে হবে যাতে সত্যতা পূর্ণমাত্রায় থাকে। 17, তোমার কাজের প্রতি দায়িত্বশীল হও, তাহলেই উন্নতি সম্ভব। 18, তোমার লক্ষ্য ঠিক থাকলে পথ নিজেই তৈরি হয়ে যাবে। 19, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই সাহস। 20, নিজের ওপর বিশ্বাস রাখো, সাফল্য তোমার হবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।